ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما।
হে আমাদের প্রতিপালক, আপনি আমাদেরকে দান করেন আমাদের স্ত্রীদের থেকে, আমাদের সন্তানদের থেকে চোখের শীতলতা, এবং আপনি আমাদেরকে মুত্তাকি মানুষের ইমাম, নেতা হিসাবে কবুল করে নেন। এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা দুটি বিষয় উল্লেখ করেছেন। একটা হলো আল্লাহর কাছে চাওয়া, হে আল্লাহ, আপনি আমাদেরকে দুনিয়াতে স্ত্রী এবং সন্তানদেরকে থেকে চোখের শীতলতা দান করেন, তথা স্ত্রী সন্তানদের চলাফেরা, চালচলন, কথাবার্তা এমন করে দেন যেটা দেখে শুনে চোখ শীতল হয়ে যায়। এমন পরিবার, এমন স্ত্রী সন্তান আপনি আমাদেরকে দান করেন এবং দুনিয়াতে আপনি আমাদেরকে মুত্তাকি ভালো মানুষের নেতৃত্বে থাকার তৌফিক দান করেন। ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, ভালো মানুষের, মুত্তাকি মানুষের, তাকওয়া ওয়ালা মানুষের নেতৃত্ব আপনি আমাদেরকে দান করেন। আল্লাহ তাআলা আমাদেরকে দোনো বিষয়ে সফলতা দান করেন, স্ত্রী সন্তানদের থেকে চোখের শীতলতাও দান করেন এবং মুমিন মুত্তাকি পরহেজগার মানুষের নেতৃত্বে থাকার তৌফিক দান করেন। আমিন।